হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই ভিডিওটি হচ্ছে গতকাল আর হচ্ছে আজকে মিলিয়ে ভিডিও। গতকাল সকালবেলা আমার আম্মু হচ্ছে এই কুয়াশার মধ্যে হাঁটতে গেছিল, আম্মু, ফুপি। তো দেখতে পাচ্ছেন কত কুয়াশা। আসলে শহর সাইডে কিন্তু এত কুয়াশা বোঝাই যায় না, গ্রাম সাইডেই বোঝা যায় আসলে কতটা কুয়াশা। তারা হেঁটে বাসায় চলে আসে, দিয়ে সকালকার নাস্তা তৈরি করে। আর অনেক দিন পরে হচ্ছে রুটি বানানো হচ্ছে। অনেক মানুষের কারণে এত রুটি বানানো সম্ভব হবে না, এই কারণে গতকালকে রুটি বানানো হয়েছে। এদিকে আমরা রুটি বানাচ্ছিল। আর এটা হচ্ছে আমার মেজো চাচুর মেয়ে, আমার চাচাতো বোন, এটা আমার মেজো চাচু। আমি নাস্তা শেষ করে বাড়ির এক দাদুর কাছে আসি। দাদু হচ্ছে সিম, বেগুন, আলু, কাঁচামরিচ আরও অনেক সবজি বিক্রি করে। টুকটাক যে সবজিগুলো প্রয়োজন খুব, তখন হচ্ছে দাদুর কাছ থেকে আমরা এসব কিনি। দাদুদের নিজের ক্ষেতও আছে, তার মধ্যে আবার তারা কিনেও নিয়ে আসে। আর শীতের সবজি মানে তো টাটকা সবজি। 12 মাসের সবজি যতই থাকুক না কেন শীতের সবজিগুলো বেশি টাটকা হয়, আর এগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখানে সিম নিয়ে আধা কেজির মতন আমাকেই পাঠাইয়াছিল সিম কিনতে। তো আমি এখানে বাকি নিয়ে যাই, পরে আমার দাদু টাকা দিয়ে দিবে। আমি সিম নিয়ে হচ্ছে ঘরের দিকে যাই। আর এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বাড়ি। একদিন আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তার মধ্যে আমাদের রাজশাহী যাওয়ারও সময় হয়ে আসছে। তার আগে আপনাদের মাঝে শুধুমাত্র বাড়ির একটা ভিডিও শেয়ার করব, আপনাদেরকে দেখাবো গ্রামের বাড়ি আসলে কেমন হয়। হ্যাঁ, অনেকে হয়তো বা গ্রামের বাড়ি দেখেছেন, জানেন যে আসলে গ্রামের বাড়ি কেমন। তারপর আমি সোজা ছাদে চলে আসি, যেহেতু ছাদে রান্না বান্না হয়। আর এই যে পিচ্চিটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাস্তা, আমার ভাইয়ের ছেলে। এটা হচ্ছে আমার বড় আব্বুর তৃতীয় নাম্বার ছেলের ছেলে। আর এই যে আমাদের পিচ্চিন, এত দুষ্টু, শুধু মা আর দাদু, আমাদের কোলে আসতেই চায় না, আমরা নিলে শুধু কান্নাকাটি করে। তারপর আমি নিচে আসি, আর নিচে এসে দেখি আমার চাচাতো ভাই হচ্ছে ক্ষীরাইয়ের বস্তা নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। আর যেহেতু আমরা এবার এসে ক্ষীরাই খেতে পারিনি, এই কারণে ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে বড় আব্বু কোথায়। তারপর আমি রাস্তায় এসে দেখি বড় আব্বু ক্ষীরাই ভ্যানে নিয়েছিল, বিক্রি করতে যাবে। আমার বড় আব্বু আবার যে সময় যে শাকসবজিগুলো হয় ওগুলোই বিক্রি করে ভ্যানে করে। তো এখানে টাটকা টাটকা ক্ষীরাইগুলো ছিল, এখান থেকে বড় মা আমাকে দুইটা ক্ষীরাই দেয়। দেখতেই ভালো লাগছিল। অনেক দিন পর বাড়িতে আসার পরে হচ্ছে ক্ষীরাই খেতে পেরেছি। আমি ওখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তার মধ্যে হচ্ছে আমার ভাই ভাস্তাকে নিয়ে আসে, সে কাঁদছিল, দেখতেই পাচ্ছেন। মানে তারা এখন আলাদা থাকে, আর তার এখন 1 বছর হয়েছে। আর আমি প্রায় 6 মাস আগে তাকে দেখছি আর সে আমাকে দেখছে, এই কারণে আমাকে চিনে না, আমাকে দেখলে সে কান্নাকাটি করে। তো যাই হোক, তাই ওখান থেকে আমি চলে আসি। তারপরে আমি যে দাদুর কাছে সিম কিনছি সে দাদুর ঘরে যাই, তার মেয়ে হচ্ছে ক্ষীরাই মাখাচ্ছিল। আর আমাদের গ্রামে আসলে এই জিনিসগুলো বেশি খাওয়া হয়, টক ঝাল। যেহেতু শহরে আমি একা থাকি, একা এসব খেতেও কিন্তু ভালো লাগে না, আর একসাথে হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে আমার সমবয়সী অনেক মেয়ে আছে, আমার বোন আছে, ফুপ্পি আছে, কিন্তু আমার সমবয়সী তিনজনের বিয়ে হয়ে গেছে। আগে বাড়িতে আসলে আমি 1 মিনিটও ঘরে থাকতাম না, শুধু দৌড়ে বেড়াতাম। আর এবার আসার পরে সারাদিন ঘরের মধ্যে। তারপর আমরা মাখানি খেয়ে চলে যাই হচ্ছে নদীর পাড়ে, তারা গোসল করবে, তো তাদের সাথে আমি নদীর পাড়ে যাই। নদীর পাড়ে আগে গোসল করতাম, কিন্তু এখন ঠান্ডার মধ্যে নদীর পাড়ে গোসল করি না। আর নিজের ঘরে যেহেতু ওয়াশরুম আছে, এর জন্যে এখন ঘরেই গোসল করা হয়।
মানে সবাই মিলে নদীতে গোসল করার একটা মজা অন্যরকম, এই কারণে আগে নদীতেই যেতাম গোসল করতে। আর এই ভিডিওতে হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, এই কারণে সরাসরি একদম সন্ধ্যার নাস্তার ভিডিও দিলাম। সন্ধ্যার নাস্তা ছিল হচ্ছে যে চাল ভাজা দিয়ে নারিকেল। তো এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে খেয়েছেন এটাও এসে বলবেন। তো আমার মেজো চাচুই হচ্ছে এটা বানাচ্ছিল, আর আমার ছোট ফুপিও আসে, এটা হচ্ছে আমার ছোট ফুপা আর আমার ফুফাতো বোন। তো আমার ফুপি হচ্ছে প্রায় 1 বছর পর বাড়িতে আসে। তো এদিকে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর সবাই মিলে বাড়িতে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম হয়। সবাই তো একসাথে নাই, আমার ছোটো চাচু হচ্ছে বিদেশে, আবার আমার মেজো ফুপি হচ্ছে যে তার শ্বশুর বাড়িতে, আমার বড় ফুপি আবার রাজশাহী গেছে, আর আমার আব্বু হচ্ছে বাড়িতে। তো সবাই একসাথে হইনি, কিন্তু ঈদ হলে আবার সবার একসাথে আসা হয়। আমরা কুরবানিতে বেশিরভাগ আসি, কিন্তু হচ্ছে আমার ছোটো চাচু আবার বিদেশে থাকে, তার সাথে ঈদ করা হয়নি। প্রায় 5 বছর পর এবার রোজার ঈদ হচ্ছে চাচুর সাথে করা হয়েছে। সরি, 5 বছর বললে ভুল হবে, প্রায় 6-7 বছর পরেই হচ্ছে চাচুর সাথে এবার রোজা ঈদ করা হয়েছে। তো যাই হোক, এদিকে আমার মেজো চাচু হচ্ছে দুইটা হাঁস নিয়ে আসে, কবুতর নিয়ে আসে, আরও অনেক কিছুই নিয়ে আসে। তো এই যে ছোটো মাছগুলো দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছগুলো, এগুলো হচ্ছে আমাদের মেঘনা নদীর মাছ। তো এই সময় হচ্ছে যে চিংড়ি মাছগুলো পাওয়া যায়। তো এই হাঁস হচ্ছে যে রান্না করা হবে খিচুড়িতে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার আরেকটা দাদু। তো আমার এই দাদু স্বাভাবিকভাবে সুস্থ না, আপনারা তার কথা শুনলে বুঝতে পারবেন। তো আমি ঠিক জানি না সে আগে থেকে এরকম অসুস্থ না হঠাৎ করে অসুস্থ হয়েছে। তার একটা মেয়েও আছে, মেয়ে বিয়েও দিছে, একটা মেয়ে না কয়টা মেয়ে আমি জানি না।
তোরে পেঁয়াজ টাকা পেয়ারা বিটা ও আসে।
আপনারা বুঝতেই পেরেছেন হয়তোবা সে কেমন অসুস্থ। তো আমার এই দাদু স্বামী নাই, মানে দাদা নাই, মারা গেছে। তো তিনি একাই থাকে, মানুষের কাছ থেকে খুঁজে নিয়ে এসে খায়, ভিক্ষা করে এনে খায়। তো খুব খারাপ লাগে, আমরা যখন বাড়িতে আসি আমরা এখানে ডেকে ডেকে খাওয়াই, অনেক কিছু দেই আমরা। তো এদিকে আমার আম্মুরা হচ্ছে হাঁসগুলো পরিষ্কার করে নিচ্ছিল, যেহেতু সকালে রান্না করা হবে, মানে আজকে রান্না করা হবে, এজন্যে আমার আম্মু আর ফুপি মিলে হচ্ছে হাঁসগুলো পরিষ্কার করে নিচ্ছিল। আর এই হাঁস কাটবে হচ্ছে আমার মেজো চাচু। আমার মেজো চাচু আবার হচ্ছে যে রান্না বান্নাতে এক্সপার্ট, কাটা কোটাতে এক্সপার্ট, সব কিছুই করতে পারে। এই যে আমার চাচু হচ্ছে হাঁস কাটতেছিল, তো এই হাঁস আবার পরের দিনই ডিম পাড়তো। তো যাই হোক, চাচু মানে যখন হাঁসটা কাটে তখন চাচু দেখে আফসোস করছিল যে যদি আগে জানতাম বা বুঝতে পারতাম তাহলে অবশ্যই হাঁসটা কাটতাম না। তারপরে আমরা হচ্ছে নিচে চলে আসি, আর নিচে এসে হচ্ছে আমরা পেয়ারা কমলা এগুলো কেটে খাচ্ছিলাম। তো আমরা সবাই মিলে একসাথে বসে বসে গল্প করছিলাম। তারপরের দিনের ভিডিও মানে আজকের ভিডিও এটা। তো আজকে সকালবেলা হচ্ছে যে খিচুড়ি রান্না করা হয়েছে, আর কালকে যে হাঁসগুলো কাটা হয়েছে ওই হাঁসের মাংস রান্না করা হয়েছে। এটা হচ্ছে হাঁসের মাংস, শুধু হাঁসের মাংস না আরও তরকারি ছিল। রাতের জন্য হচ্ছে যে পোয়া মাছ রান্না করে রেখেছিল। এই যে পোয়া মাছ, যেটা আনকমন মাছ বলেইছিলাম যে আমাদের চাঁদপুরের মানুষ বেশি খেয়ে থাকে, আর ঢাকার মানুষ, রাজশাহীর মানুষ খুব একটা চিনে না এটা। আর এটা হচ্ছে মূলার শাক, যে শাক আমি খাই না। আর এই যে দেখতে পাচ্ছেন হাতে কালি লেগে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি যে কড়াইতে কালি আছে, তো ওটা খালি হাতে ধরছি।
আর এইদিকে আমার দুই ভাই, আমার ভাই আমার চাচাতো ভাই দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছিল। চাচাতো ভাই হচ্ছে মাদ্রাসায় পড়ে, তার ফেস আমি আপনাদেরকে দেখাচ্ছি না কারণ সে মানা করে দিয়েছে, তার ওস্তাদ নাকি দেখলে বকবে, এ কারণে তার ফেস আর দেখালাম না। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেই। আর তার মধ্যে আমার আম্মু ছিল না আজকে সারাদিন। আমার আম্মুর হচ্ছে যে চাচা মারা গেছিলো, আমার আম্মু নিজের চাচা না, আমার নানা চাচাতো ভাই মারা গেছিলো, তো সেখানে আমার আম্মু গেছিলো। তা আমার ছাদেই হচ্ছে খাওয়া দাওয়া করি খোলামেলা জায়গায়। আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার কোনো কথা খারাপ লেগে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।